হ্যালো বন্ধুরা, অনেকদিন পর আবার একটি নতুন ভিডিও নিয়ে এলাম। ভিডিওটি আমার করা নয় বন্ধুরা, এই যে ভাইটি মাছটি খেলাচ্ছে দেখতে পাচ্ছ, এর নাম হচ্ছে রাজা, সোনারপুর গ্রিন পার্কে থাকে। ছোট ভাই আমার হয় একটি, এবং সাবস্ক্রাইবারও খুব ভালো। এই ভিডিওটি ওই পাঠিয়েছে। এই পুকুরটি হচ্ছে বন্ধুরা সোনারপুর সোনারপুরের নরেন্দ্রপুরের গ্রিন পার্ক বলে একটা জায়গা আছে, সেইখানের এই পুকুর। টোটাল দুটো পুকুর আছে, এটা একটা বড় পুকুর, পাশে একটা ছোট পুকুর আছে, এটাই বড় পুকুর। এই পুকুরটিতে বন্ধুরা প্রত্যেক দিন পাস হয়। ছশো টাকার টিকিট, চারটে পাঁচটা করে ছিপ তোমরা ফেলতে পারবে। টোপ, যে কোনো টোপ, কোনো বিধিনিষেধ নেই। এই ভাইটাই একটি ভালো পাকা রুই ধরেছিল সাড়ে তিন চার কেজির মতন। সেই ভিডিওটা আমায় দিয়েছে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম এবং জানালাম যে পুকুরটি চলছে, চলবে। তোমরাও যদি কেউ এই পুকুরে যাও তাহলে একটু জেনে শুনে যেও, সবসময় মাছ খায় না, ওই দিনকে খেয়েছিল তাই দিলাম ভিডিওটি। বড় বড় মাছ আছে বন্ধুরা পুকুরটিতে, কিন্তু খেতে চাইছে না, নিচে ঝাঁঝি আছে অনেক। যদি কেউ যাও তাহলে নিজেদের মতন নিজেদের করে যেও, আমার কথা শুনে নয়, আগে একটু জেনে শুনে তারপরে যেও। ভিডিওটি দেওয়ার উদ্দেশ্য এটাই যে মাছ আছে পুকুরে, সেই জন্যেই। যদি ভিডিও ভালো লাগে বন্ধুরা, ভিডিওটিকে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থেকো আবার অন্য কোনো নতুন ভিডিওর জন্য। দেখতে থাকো বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি, আশা করি তোমাদের ভালো লাগবে।
আমার ফোনটা কোথায় পড়ে গেছে এবার দেখ।
ওই ফোন আমি রেখেছি তো ওখানে।
জিও জিও কাকা।
চলো রাজা।
এই যেমন অ্যাসিস্ট্যান্ট দাদা কেন, দাদা না থাকলে হতো না, দাদা টানটা মেরেছে।
এই একটা কাপড় দাও না, কেন তুমি রিস্ক গুলো নিচ্ছ বলো তো?
আবার করো। আমি কাপড় দিতে হবে।
পাস করে আঙ্গুলে ও ওটা করো না, ওটা করো না, ওটা করো না, ওটা করো না।
না আর কিছু করবো না, চাপে নি ভিতরে, হালকা ছেড়ে দাও।